পাতিহাঁসের মাংস খেতে এত বেশি দারুণ কি বলবো। আমার মা আমাদের বাসায় বেড়াতে এসেছেন, আর মায়ের হাতে হাঁসের মাংস খাওয়ার ইচ্ছে আমার অনেক দিন ধরে। আর এবার আমি পিঠে দিয়ে হাঁসের মাংস খাবো বলে প্রস্তুতি নিয়েছি। মাকে বলেছি নিজের হাতে আমাকে হাঁসের মাংস রান্না করে খাওয়াতে, আর মাও তার ইচ্ছে মতোই আমার জন্য হাঁসের মাংস রেঁধেছিলেন। আর সেই রান্নার ভিডিওটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। মা প্রথমেই প্যানের ভিতরে তেল দিয়ে দিলেন, এরপর দিয়ে দিলেন কিছু গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, আর দিয়ে দিলেন সাথে কিছু পেঁয়াজ কুচি। এগুলোকে খুব সুন্দরভাবে তেলে ভেজে নেবেন। আমার মায়ের মাথায় অনেক বুদ্ধি, সে সবসময় এই আস্ত মশলার ভিতরেই মাংস দিয়ে আগে তেলে ভেজে নেন। এভাবে তেলে ভেজে মাংস রান্না করলে সেটা নাকি খেতে অনেক বেশি ভালো হয়। আর বাটা মশলা দিয়ে মাংস যদি কষানো হয় তাহলে নাকি মশলা পুড়ে যায়। তাই আমার মা এই আস্ত মশলা দিয়েই নাকি আগে মাংসটাকে তেলের উপরে ভেজে নেন, আর এটা খেতে অনেক বেশি মজা হয়। আর মজার জন্য যা যা প্রয়োজন সবই আমার মা করেন। আমার মায়ের মাথায় যে এত সব বুদ্ধি কোথা থেকে আসে বলতে পারি না। তার হাতের রান্না খাওয়ার জন্য আমি সবসময় ওদের আগ্রহে বসে থাকি। আর আমার কাছে অনেক বেশি পছন্দ আমার মায়ের হাতের রান্না। আর আমার মায়ের হাতের রান্না সত্যি অসাধারণ হয়। সবার হাতের রান্না আমার কাছে এত বেশি ভালো লাগে না, তবে আমার মায়ের হাতের রান্না সত্যি অসাধারণ। আর এই অসাধারণ রান্নাটা আমার মা আমার জন্য করেছিলেন এবং খুব মনোযোগ সহকারে আমার মা রান্না করেছিলেন। খুব সুন্দরভাবে মা মাংসগুলোকে তেলের উপরে ভেজে নিয়েছেন। আর এবার মা দিয়ে দিয়েছেন একটু হলুদের গুঁড়ো, যাতে করে মাংসের কালারটা সুন্দর হয়। মাংসের কালার সুন্দরের জন্য আমার মা হলুদের গুঁড়ো আগে দিয়ে দিয়েছেন মাংসের ভিতরে। এবার মা এটাকে খুব সুন্দরভাবে ভেজে নেবেন। এভাবে খুব সুন্দরভাবে যখন মাংসটা ভাজা হবে তখন মা এর ভিতরে অন্যান্য মশলা সব দিয়ে দিয়েছিলেন। আর মায়ের রান্না দেখে আমিও তাকিয়েছিলাম, যদিও আমি বর্তমান যুগের রাঁধুনি, তবুও মায়ের সাথে আমি একদম পেরেই উঠি না। তার রান্নার ধরনই আলাদা, আর দেখতে মনে হয় যেন অনেক প্রফেশনাল। আর মায়ের হাতের রান্না আমি দেখে একদম তাকিয়ে থাকি, আর আমার কাছে খুব ভালোই লাগছিল। মা যেন কেমন ভাবে নাড়ে চাড়ে, একদম দেখে মনে হয় বাবুর্চি রান্না করছে। আর সত্যি মায়ের হাতের রান্না যে এত বেশি মজা হয় কি বলবো, আমার মনে হয় সব মায়ের হাতেই রান্নাই অনেক বেশি মজা, তবে আমার মায়ের হাতে রান্না আমার কাছে অনেক বেশি স্পেশাল। এবার আমার মা দিয়ে দিলেন অন্য সব মশলা, যেমন পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, এগুলোর সাথে দিয়ে দিলেন ধনিয়ার গুঁড়ো। আর এগুলো দিয়ে নাকি সে খুব সুন্দরভাবে কষাবেন। তার কষানোর স্টাইল, ধরন সবই একটু অন্য ধরনের, আমার কাছে ভালোই লেগেছিল। কি সুন্দর করে কষাচ্ছে, আর নাড়া দেওয়ার ধরনটাই যেন অন্য রকমের, আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আর দেখছিলাম মা কিভাবে রান্না করছিল, চেষ্টা করছিলাম যদি মায়ের মতো রাঁধতে পারি। জানি না কখনো আমি মায়ের মতো এত মজা করে রাঁধতে পারি কিনা, তবে আমার মায়ের কাছ থেকে আমি রান্নাটা শেখার যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি। আমার কাছে অনেক বেশি ভালো লাগে আমার মায়ের হাতের রান্না। আর এত সুন্দর একটা কালার ক্রিয়েট করছিল কি বলবো, আমি ভাবছিলাম মা এত সুন্দর বুদ্ধি কোথা থেকে পেলো। রান্না করতে গেলে যে কখন কি ধরনের মশলা কিভাবে দিতে হবে সেটা একমাত্র সেই মনে হয় যেন ভালো জানে। এবং সব শেষে মা হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলেন। এবার দেখুন কালারটা কি দারুণ আসছে, সত্যি অনেক সুন্দর একটা কালার আসছে। আর এত সুন্দর কালার যে আসবে আমি বুঝতেই পারিনি, অনেক সুন্দর একটা লোভনীয় কালার আসছে, আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। মা বারবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিলেন এবং ঢাকনা উঠিয়ে বারবার কষাচ্ছিলেন। কষাতে কষাতে যখন একদম মাঝামাঝি পর্যায়ে কষানো হয়ে যাচ্ছিল, মা অল্প অল্প ঝোল দিয়ে বারবার মাংসটাকে কষিয়ে নিচ্ছিলেন। তার কষানোর ধরনটাও অন্য ধরনের ছিল।
হাঁসের মাংস এত ভালো লাগবে আমি বুঝতে পারিনি, যেমন দেখতে লেগেছিল তেমন খেতে লেগেছিল। আর খাওয়ার জন্য আমার মনটা সবসময় যেমন আকুবাকু করছিল, কখন মায়ের রান্না হবে আর আমি প্লেট ভরে নিয়ে খাবো। আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল এই হাঁসের মাংস। মা আমার জন্য এই হাঁসটা নিয়ে এসেছিলেন আর এটা দেখে আমার অনেক বেশি ভালো লেগেছিল। আর সেই হাঁসটা আমার মা আমার জন্য নিজের হাতেই রান্না করেছিলেন। এভাবে কষাতে কষাতে যখন মাংসটা একদম কষানো সম্পূর্ণ হয়ে গিয়েছে, মা প্রয়োজন মতো ঝোল দিয়ে দিলেন। এবার ঝোল দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। আর দেখেন কি সুন্দরভাবে নাড়াটা দিলেন, সত্যি মায়ের হাতের নাড়াটাও যেন অসাধারণ লাগছে। আর দেখুন ফাঁকে কি করছেন তিনি, ফাঁকে তিনি ফাঁকে এবার আমাদের জন্য পিঠে বানাবেন। আর মা যেন সবকিছু পরিপাটিভাবে গুজগাছ করে কাজটা করছেন, আমার অনেক দেখে ভালো লাগছিল। আমাদের জন্য পিঠেও বানাবেন, তাও একই সাথে হাঁস এক পাশে চড়িয়ে দিলেন, আবার অন্য পাশে তিনি পিঠের জন্য প্রস্তুতি নিচ্ছেন। আর এভাবে এত সুন্দর করে তিনি আলতো হাতে সব কাজগুলো করছিলেন, আমার দেখে অনেক বেশি ভালো লাগছিল। এবার তিনি অন্য চুলায় পিঠের জন্য সাজ বসিয়ে দিলেন। আর পিঠের সাজটাকে তিনি খুব সুন্দরভাবে তেল দিয়ে মুছে নেবেন, যাতে করে পিঠেটা খুব সুন্দরভাবে উল্টে যায়। আর পিঠে উল্টোতে হলে নাকি তেল দিয়ে যদি আগে মুছে নেওয়া হয় তাহলে নাকি পিঠেটা উল্টোতে আর কোনো ঝামেলা হয় না, পিঠেটাও নাকি অনেক ভালো হয়। তাই আমার মা তেল দিয়ে আগেই মুছে নিলেন। আর এবার তিনি এর ভিতরে গোলাটা দিয়ে দিবেন। পিঠে তৈরি করার জন্য তিনি অনেক আগেই সুন্দর করে গোলাটা তৈরি করে রেখেছিলেন। আর এভাবে তিনি পিঠে তৈরি করছিলেন আর ফাঁকে ফাঁকে হাঁসটা দেখছিলেন কি পর্যায়ে আছে। আর এভাবে দেখতে দেখতে কখন যেন আমার মায়ের রান্নাটা একদম প্রায় কমপ্লিট হয়ে আসছিল। আমার কাছে দেখে অনেক বেশি ভালো লাগছিল। কি সুন্দর একটা কালার আসছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এত সুন্দর একটা যে কালার আসছে, একদম লোভনীয় কালার। আর খেতে অনেক ইচ্ছে করছিল, আমার মনে চাচ্ছিল আমি এখনই খাওয়া শুরু করে দিই। আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আর এত সুন্দর একটা কালার আসছিল কি বলবো, যেমন কালার তেমন ঘ্রাণ, আর এত টেস্টি হচ্ছিল, সত্যি অনেক বেশি মজার হচ্ছিল। দেন আমার মা আমাদের জন্য খুব সুন্দরভাবে হাঁসটাকে একদম রেঁধেই ফেললেন এবং কমপ্লিটলি ভাবে রেঁধে ফেললেন। এত সুন্দর একটা কালার ক্রিয়েট করছিল কি বলবো, সত্যি অসাধারণ হচ্ছিল। আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। শুধু আমি না, আমার কিন্তু বাচ্চারাও ঘুর ঘুর করছিল এই মাংস দিয়ে আজ পিঠে খাবে বলে, আর ওরাও অনেক বেশি এনজয় করছিল। আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। মায়ের হাতের রান্না এত বেশি মজা হবে সত্যি আমি বুঝতে পারিনি। মা খুব সুন্দরভাবে একদম ফুলের মতো করে পিঠেগুলোকে একদম ভেজে ফেললেন আর সবশেষে আমাদের জন্য মজা করে পরিবেশন করলেন। আর এটা দেখে আমার খাওয়া যেন অনেক বেশি বা বেড়ে গেল, মনে চাচ্ছিল এখন পেট ভরে খেয়ে ফেলি। আর যেমন কথা তেমনই কাজ করছিলাম, আমি কিন্তু পেট ভরেই খেয়েছিলাম, অনেক বেশি মজা হয়েছিল। আর কালারটা এত সুন্দর ছিল, মনে হয় যেন আলতো কালার, মনে হয় যেন মা এখানে কোনো প্রকার রং ব্যবহার করেছিলেন। আসলে আমার মা কোনো প্রকার রং একদম এখানে ব্যবহার করেননি, অনেক সুন্দর মশলার পরিমাণ বুঝে দিয়ে তিনি কালারটা তৈরি করেছিলেন। আর এত মজা হয়েছিল কি বলবো। Thanks for watching, bye bye.